হলে তো বাঁচত লোকে।
তো হাই ওয়ান্স এগেইন, তো গুড মর্নিং সবাইকে।
কত ধান লাগা হয়েছে বলতো?
কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদেরকে স্বাগত জানাই আজকের নতুন আরেকটি ব্লগে। তো এখন আমি আমার যে সকালবেলার কাজ ছিল সেটা সারলাম এবং এইমাত্র সে কাজটা শেষ করে জাস্ট বেরোচ্ছি।
হ্যাঁ, ছাড়িনি আর কি। তাই তো বলছিল যে না।
আর ওখানে দেখতে পাচ্ছি অনু বসে আছে আর আমাকে অলরেডি বলে দিল যে এই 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 কাজগুলো আমার করে দিতে।
ও
তো দেখি ওর কী কী কাজ বাকি রয়েছে এবং কী কীভাবে হেল্প করতে হয়, তো সেটা করে দিই।
আচ্ছা,
আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না।
আমাদের কাছে কাউরি ডেট রয়েছে না গো, কত হলো যে কাজ করতেছে।
ভিডিও তো দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, এটা ঠিক নয়। সাবস্ক্রাইবটা করো, আমাদের বন্ধুত্বটা বাড়ুক, আমাদের বন্ধুত্বের ফিগারটা অনেক বহুদূর পর্যন্ত যাক, তাই না? দেখছো ও ভাত করছে সসপ্যানে করে। সসপ্যানে কেন ভাত অনু?
আমার জন্য, একাই আমার জন্য, ওই জন্য
হ্যাঁ, ও কি কি দিয়েছো?
এই আলু দিয়েছি,
সকালবেলায় ও ওর জন্যে, শুধু ওর জন্যে ভাত করছে, কারণ ও নাকি সকালবেলায় একটু সেদ্ধ ভাত খাবে, তাই। ঢাকা দাও।
তার জন্যই তোমার সসপ্যানে করছি আর কি।
ও তার জন্য সসপ্যানে।
চলো চলো ওই ঘরে চলো।
ওই ঘরে এখান থেকে কিছু নেওয়ার নাই এখানে।
এই যে এখানে আমার এই চুড়িদারটা নিলাম আর ওড়নাটা নিলাম, এই দুটো ইস্ত্রি করে দেওয়া, আয়রন করবা।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই ঘরে বাবার পাঞ্জাবিটা আছে, ওটা আয়রন করবা। আর এই যে হ্যাঁ এই শার্টটা।
ও এই শার্টটা, আচ্ছা। আর আর কিছু নেওয়ার থাকলে এখানে নিয়ে নাও।
আর তোমার কিছু আর কিছু মনে হয় নিয়ে নিতে হবে না, চলো তাহলে সেই কটা
না মা, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আর এই ঘরে কিছু জিনিসপত্র আছে। হ্যাঁ কই, ওই তো, ওই যে ওইটা বাবার পাঞ্জাবি। হ্যাঁ, এবার ইস্ত্রি করতে গিয়ে কি করেছিলে?
বাবার কিছু করে নিলাম।
কিছু করনি? দেখছো, তোমাদেরকে বলবে না, সেজন্য বলছে কিছু করিনি। ইস্ত্রি
হ্যাঁ তো ওটা ওটা হয়ে গেছে, তো কি করবো? ওটা তো তোমার ওই
সেই ভয়ে আর ইস্ত্রি করতে যাচ্ছে না, ধরো একদম পুরো সত্যানাশ করে দেয়, মানে এপার ওপার দেখা যাবে জামা।
তো এটা সিল্কের ছিল, হ্যাঁ একটু বেশি গরম হয়ে গেছিলো, তো কি করবো আমি?
সিল্কের হবে যায়, এটা তো বুঝতে হয়। হ্যাঁ দেখো তো, আমার থেকে কত কত বড় আমার থেকে, হ্যাঁ তাও এরকম করছে, তাই করলে হয়?
হ্যাঁ
এই হচ্ছে আমার ওরিয়েন্টের একটা আয়রন এদিকে। তো এইখানটায় আমরা করবো ইস্ত্রি, এই জায়গাটাই পারো।
আমি পারবো, তুমি ভালো করে দেখো।
ইস্ত্রিটা লাগিয়ে দাও দিয়ে।
তো প্রথমে এই যে বাবার যে পাঞ্জাবিটা দেখছো, এইটা প্রথমে ইস্ত্রি করব। হ্যাঁ, আর আমাদের যে এই ইলেকট্রিক তোমার আয়রনটা দেখছো, এটা তোমার অটোমেটিক, যে ওয়েট করতে হবে গরম হওয়ার জন্য তা নয়। এখানে রেগুলেটর আছে, রেগুলেটর যদি আমি বাড়িয়ে দিই অটোমেটিক বেড়ে যাবে এবং খুব তাড়াতাড়ি হিট জেনারেট করতে পারবে। তো এটাই প্রথমে করে নিই আমি, ততক্ষণ পর্যন্ত তোমরা একটু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এগুলো করে নাও। হ্যাঁ, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে। আমি বিশেষ কিছু নিয়ম জানি না, তবে আমি যেভাবে করি, প্রথমে কলার দিয়ে শুরু করি। ধরো
জল দেবো?
একটু জল দিলে ভালো হয়।
এ নাও জল।
জলটা নিলাম কারণ জল যে জায়গাগুলো শক্ত হয়ে থাকে, কড়া হয়ে থাকে এক কথায়, সেখানে জল দিলে একটু মোলায়েম হয়, ভালো হয় এক কথায়। এই যে এই জায়গাগুলো যেমন দেখছো, এই যে এই জায়গাগুলো, এগুলো তোমার কড়া হয়ে আছে, তাই এগুলোতে একটু জল দিয়ে দেবো। হ্যাঁ, এই যে জল দিব, জল দিয়ে যারা নরম হবে এবং ইস্ত্রিটা ভালো হবে এক কথায়।
আচ্ছা, এই পাঞ্জাবিটা তো সুতির কাপড় তাই না?
হ্যাঁ, পাঞ্জাবিটা সুতির কাপড়। দেখো এই জায়গাটা হচ্ছে না, এবার এই জায়গাটা একটু জল দিব, এই জায়গাটা নরম হবে, ঠিক ওর সেরে যাবে।
হ্যাঁ না, এবার এটা করে দাও।
তাই নাকি?
এই চুড়িদারটা দেখেছো নিশ্চয়ই পরে আমাকে আগের ব্লগে। এখন এই চুড়িদারটা এখন ও ইস্ত্রি করবে, মানে আয়রন করবে। ঠিকভাবে করবা, ঠিক আছে? ভালোভাবে যেন সুন্দরভাবে ইস্ত্রিটা হয়ে যায়।
পয়সা দেবো,
হ্যাঁ,
পয়সা দেবো না,
তোমাকে আবার কি পয়সা দেবো? পয়সা নেবে বলছি, দেখছো বন্ধুরা?
স্ত্রী করছি, পয়সা দেবো না,
হ্যাঁ, স্ত্রীকে ইস্ত্রি করে দেবা না তো কি করে দেবা, তাই না? দেখো পুড়িয়ে না দিও, তোমার একটা জামা পুড়িয়েছে বলে আমারটা পুড়িয়ে দিও না।
উড়িয়ে দিব।
আমি ইচ্ছে করে পোড়াইনি তোমারটা, ওই রাগে আবার আমার জামাটা পুড়িয়ে দিও না। দেখো কেমন আয়রন করছে, তোমরাও দেখে কমেন্ট করো।
এটা হয়নি কমপ্লিট, হবে
হ্যাঁ, এখন হয়নি, সামনেটা হয়েছে, এদিকটা হয়নি, এখন এই দিকটা ওই করবে, পুরো কমপ্লিট হবে যে তোমাদেরকে দেখাবো, তোমরা দেখে কমেন্ট করবে যে কেমন আয়রনটা করেছে। ওই আমি তো দেখবই, আমি দেখে তো ওকে কমেন্ট করবই। কিন্তু কি আয়রন হলো না হয়নি?
কাটো, চলছে,
চলছে কত দূর, আর কটা আছে করতে?
আর বেশি নাই। তোমার চুড়িদারটা হচ্ছে, আর ওড়নাটা আছে,
আর চুড়িদারটা সুন্দর করে করবা। হ্যাঁ
25 টাকা বেশি লাগবে।
বাবারে, তাই নাকি? 1000 টাকা দিব, 25 টাকা না, 1000 টাকা।
তাহলে তো খুবই ভালো, তাহলে একদম চকচক করবে, নতুনের থেকেও ভালো লাগবে দেখতে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা ঠিকই আছে, 1000 টাকার মতোই যেন হয়, নয়তো 0 টাকাও দিব না।
হুম, ঠিক আছে।
কটা স্ত্রী হয়েছে আয়রন করা?
তিনটা চলছে।
মানে তোমার এই শার্টটা আয়রন করা হয়েছে, মানে বাবার এই পাঞ্জাবিটা আর তোমার এই শার্টটা।
হুম হুম
আর এখন আমার চুড়িদারটা আয়রন করা চলছে, তারপরে ওড়না আছে, আর তারপর এদিকে ওর আর একটা শার্ট আছে।
হুম হুম।
এসব কটাই আয়রন হবে।
বলো যে আমার
এই আয়রন করে নিই, আয়রন করে তোমাদের সব কটাই দেখাবো, তোমরা দেখে কমেন্ট করবে যে কীরকম আয়রনটা করা হলো ওর। আর আমি তো একটা ওর শার্ট পুড়িয়েছি বলে তো তোমাদেরকে বললোই, তাই আমি ওকে বলছি যে তোমারটা আমার ভুল করে পুড়িয়ে দিয়েছি, সে বলে আমারটা পুড়িয়ে দিও না রাগের চোটে।
না না, আমি রাগের চোটে পুরাবো না, কারণ ওটা তোমার কোইন্সিডেন্টই হয়েছিল, বুঝতে পারছো যে ও প্রথমে বুঝতে পারেনি, টেম্পারটা একটু বেশি দিয়েছিল, মানে পাওয়ারটা সিল্কের ছিল, হ্যাঁ, যার জন্য এরকমটা হয়েছিল।
আর ওটা সিল্কের ছিল, হ্যাঁ সিল্কের ছিল,
হ্যাঁ, কিন্তু ও যে জানে না এমনটা নয়, অবশ্যই জানে। হুম।
কিন্তু আমার থেকে আয়রনটা ওই বেশি ভালো করে, ওই জন্য ওকেই দিয়েছি করতে।
এটা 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 মিথ্যা কথা, হ্যাঁ, করবে না বলে এটা একদম।
না না একদমই না, না না
হ্যাঁ, না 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 বন্ধুরা, এটা এটা বিশ্বাস করো না।
না, আমার থেকেও আয়রনটা একটু বেশি ভালো করে, তার জন্য ওকে দেওয়া, ওই জন্য করছে ওই।
হ্যাঁ।
তো করতে থাকো।
আচ্ছা।